সেটা তো আমরা দেখলাম, তৃণমূলের বিধায়ক জিতে বিজেপিতে চলে গেলেন, তৃণমূল এমপি জিতে বিজেপিতে চলে গেলেন। তৃণমূলকে ভোট দিলেই যে আসলে বিজেপিতে বিজেপির হাত শক্ত হয় সে কথা আমরা সবাই জেনে গেছি, বাংলার মানুষ জেনে গেছে। সিপিএম একমাত্র এমন একটা দল যে আজ পর্যন্ত তার জীবনের ইতিহাসে কখনো বিজেপির সঙ্গে কম্প্রোমাইজ করেনি। তৃণমূলের
তিন নম্বর বোতামটা টিপে দিয়ে আগামী দিনে তরুণ কণ্ঠকে, তরুণ প্রজন্মের তরুণ মুখকে পার্লামেন্টে যাওয়ার অধিকার দিন। এই পল্লীতে এসে উপস্থিত হয়েছেন আপনাদের শুভেচ্ছা নেবার জন্য।
বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী দিপ্সিতা ধর আজকে বাংলা অঞ্চলে মানুষের সমর্থন নিয়ে আমাদের যে বামফ্রন্টের পদযাত্রা, সিপিএম এর পদযাত্রা, সেই পদযাত্রায় সামনে এগিয়ে চলেছে। আসুন, এই বাংলা অঞ্চলের তিন নম্বর মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা অত্যন্ত।
আমাদের তো প্রচার প্রথম দিন থেকেই চলছে, সাধারণ মানুষের কাছে নিবিড় জনসংযোগ, সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া এবং শেষ সময় গুটিয়ে আনা। আমার বুথে যে এজেন্ট যারা বসতে পারে সেই কাজ করা আমরা করছি এবং আমরা সাধারণ মানুষের যা রেসপন্স তাতে যথেষ্ট আশাবাদী এবং আত্মবিশ্বাসী। এইবার শ্রীরামপুরে লাল আবির আমরা খেলবো। দেখুন, অশান্তি তো যারা করছে তাদেরকেই প্রশ্ন আপনারা করবেন, আমরা কোথাও তো অশান্তি করিনি। আমরা চাই মানুষ নিজের ভোট নিজে দেবেন, মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন। যারা মানুষের উপর বিশ্বাস রাখতে পারছেন না তারাই অশান্তি করে ভোট লুট করার চেষ্টা করছেন। আপনারা এই প্রশ্ন তৃণমূলকে গিয়ে করবেন, তারা অশান্তি করতে চান কি চান না। যদি তারা অশান্তি না করেন অশান্তি হবে না, কিন্তু যদি তারা অশান্তি করেন, আমাদের কমরেড, আমাদের কর্মী, আমাদের এজেন্টদের গায়ে যদি হাত পড়ে পাল্টা প্রতিরোধ হবে। ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, সে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে আমাদের কিছু বলার নেই। আমরা খালি বাঁকড়ার সাধারণ মানুষকে বলবো, আপনারা দেখুন তাদের হাতে আপনারা দায়িত্ব দিয়েছেন। যে দলের লোকেরা নিজেরাই একসাথে থাকতে পারে না, নিজের দলের কেউ এমপির বিরুদ্ধে কথা বলে, কেউ এমএলএ কে নামিয়ে দেয়, কোথাও এমএলএ এর বিরুদ্ধে পোস্টার পড়ে, যাতে নিজেদের মধ্যেই একতা নেই তারা আপনার ভালো কি করবে? তাই এই গোষ্ঠীদ্বন্দ্বের জর্জরিত তৃণমূলকে বিদায় দিন। তৃণমূলের সাধারণ সমর্থককেও আমরা বলবো, যে নেতারা আপনাদের সম্মান দেয় না, আপনাদের ওপর গুলি চালায়, এইবার সময় এসেছে তাদেরকে বদলে দিন। আমাদের সঙ্গে থাকুন, আমরা মানুষ, কর্মী, প্রত্যেককে সম্মান দিতে, প্রত্যেককে নিজের জায়গা দিতে, এমনকি বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকদেরও সম্মান দিতে। তৃণমূলের বিধায়ক জিতে বিজেপিতে চলে গেলেন, তৃণমূল এমপি জিতে বিজেপিতে চলে গেলেন। তৃণমূলকে ভোট দিলেই যে আসলে বিজেপিতে বিজেপির হাত শক্ত হয় সে কথা আমরা সবাই জেনে গেছি, বাংলার মানুষ জেনে গেছে। সিপিএম একমাত্র এমন একটা দল যে আজ পর্যন্ত তার জীবনের ইতিহাসে কখনো বিজেপির সঙ্গে কম্প্রোমাইজ করেনি। তৃণমূলের মতো আমরা এনডিএতেও ছিলাম না, এনডিএর মন্ত্রীও ছিলাম না, তৃণমূলের সব কথা বলার সাথে না। এত কল্যাণ ওনারা করেছেন যে সাধারণ মানুষের উপরই ভরসা রাখতে পারছেন না।
এত কল্যাণ, এত উন্নয়ন করলে তো আমাদের পোস্টার ব্যানার খুলতে হয় না। ওনারা যেখানে যেখানে পোস্টার ব্যানার খুলেছেন সেখানে সেখানে আমরা আবার লাগিয়েছি। এটা পঞ্চায়েত নির্বাচনের মতো নয়, পোস্টার খুলে দেবে, ব্যানার খুলে দেবে, ফ্ল্যাগ খুলে দেবে আর আমরা চুপচাপ বসে থাকবো। এবার যদি আমাদের একটা ওরা ফ্ল্যাগ ছেড়ে, একটা ব্যানার ছেড়ে, তার বদলে দুটো ব্যানার দুটো ফ্ল্যাগ আমরা মারবো। পঞ্চায়েতের মানে নির্বাচনের দিনও সেই একই কাজ হবে, তারা যেন তৈরি। অবশ্যই শুধু বিজেপি না, বিজেপি তৃণমূল দুজনকে পিছনে ফেলে বামপন্থীরা তার পুরনো জায়গা, বাংলার মানুষ, বাংলার মানুষের হৃদয়, সেই হৃদয় আবার জিতে নিয়েছে। যদি না মানুষ ভোট দেবেন, মানুষ ভোট দেবেন তার দায়িত্ব আমরা নেব, মানুষ ভোট দেবে তার দায়িত্ব প্রশাসনকে নিতে আমরা বাধ্য করব, মানুষ ভোট দেবেন এবং আমরা জিতবো।